প্রিয় দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা। এই একবিংশ শতাব্দীতে উন্নত বিশ্বের ন্যায় আমাদের বাংলাদেশের নারীরাও অনেক স্বাস্থ্য সচেতন এবং সৌন্দর্য সচেতন। সে হিসেবে তাদের অনেকেরই জিজ্ঞাসা আমাদের প্লাস্টিক সার্জনদের কাছে যে ম্যামোপ্লাস্টিক কি বা breast augmentation অর্থাৎ বড় করা অথবা breast reduction বা breast ছোট করা আসলে কি এবং কাদের করা হয়। তো আমাদের অনেকেই এ ব্যাপারে জিজ্ঞাসা করে এবং অনেকে প্রসিডিওরও জানে। আপনারা অনেকেরই ধারণা নেই যে এই গ্রুপে কোন নারীরা আছেন এবং কারা এই সমস্যা ফেস করছেন। তাদের জন্যই আজকের এই চেষ্টা। আমি ডাক্তার মোহাম্মদ হেদায়েত আলী খান, সহযোগী অধ্যাপক plastic surgery. আমি নিয়মিত প্র্যাকটিস করি প্লাটিনাম হাসপাতাল লিমিটেড, পান্থপথ, ঢাকা। আমি প্রথমেই বলবো যে রিডাকশন ম্যামোপ্লাস্টি বা breast কাদের ছোট করা হয়, এটা শুধুই সৌন্দর্য বৃদ্ধির জন্য নয়। আপনারা দেখবেন যাদের breast অনেক বড়, অনেক বড় বলতে বুঝি স্বাভাবিকের তুলনায় অনেক বড় এবং শরীরের যে কনফিগারেশনের তুলনায় অনেক বড় এবং যার ডেইলি অ্যাক্টিভিটিসে হ্যাম্পার হয়, যেমন ঘাড়ে ব্যথা হয়, breast অনেক ঝুলে যায় এবং দুই ব্রেস্টের মাঝখানে breast এবং অ্যাবডোমেনের মাঝখানে স্কিন ম্যাসেরেশন হয়ে যায়, ফাঙ্গাল ইনফেকশন হয় এবং ইভেন আমাদের মুসলমান মেয়েদের ক্ষেত্রে নামাজ পড়তে গেলে অনেক সমস্যা হয় এবং তার ঝুঁকে কোনো কাজ করার সমস্যা, তারা এই breast সার্জারি বা রিডাকশন ম্যামোপ্লাস্টি করে প্লাস্টিক সার্জনদের মাধ্যমে breast ছোট করে স্বাভাবিকের পর্যায়ে এনে স্বাভাবিক জীবনে আসতে পারেন। এই ক্ষেত্রে তার ব্রেস্টের অন্যান্য যদি কোনো সমস্যা থাকে, কোনো টিউমার বা কিছু, এগুলি আমরা পরীক্ষা নিরীক্ষা করে তাকে ফিট করে তারপরে অপারেশনটা করে থাকি। এটা হচ্ছে রিডাকশন ম্যামোপ্লাস্টি বা breast ছোট করা। এর বিপরীতে যদি আমি বলি যে breast বড় করা, এই গ্রুপে কারা? আপনারা দেখবেন আমাদের যেসব মেয়েদের breast খুবই ছোট, এই ছোট হওয়ার অনেকগুলি কারণ আছে, তার মধ্যে যেমন ম্যালনিউট্রিশন বা তার পুষ্টির খুবই অভাব, এ কারণে হয়। তারপরে হয় যে অনেকের কনজেনিটাল অ্যানোমালি, এ কারণেও কোনো একটা সিঙ্গেল একটা breast ছোট থাকতে পারে। এগুলি একটা অন্য ইস্যু। কিন্তু আমি বলবো ইডিওপ্যাথিক কারণ, কোনো কারণ ছাড়াই ব্রেস্টটা খুবই ছোট, দুইটা ব্রেস্টই ছোট হতে পারে এবং তার আমরা জানি যে তেরো থেকে আঠারো বছর বয়সের ভিতরে breast একটা সম্পূর্ণ সাইজে আসে। এমন হয় তারপরেও যেই breast পিউবার্টি সাইজ তেরো বা চোদ্দ বছরের সাইজে থাকে, সেটাই আমরা বলি যে অনেক ছোট breast. সেক্ষেত্রে তাদের কি সমস্যা হয়? মূল সমস্যা তাদের বডি ইমেজ, নর্মাল বডি কনফিগারেশনের সাথে যেই সাইজ বা শেপ আসার কথা সেটা থাকে না, বডি ইমেজটা স্বাভাবিক থাকে না, যার ফলে তাদের সামাজিক জীবনে সমস্যা হয় এবং তার সেলফ এস্টিম নষ্ট হয়ে যায় এবং তার পারফরমেন্স নষ্ট হয়। এর সাথে যেটা হয়, অনেকেই আছে তার বিবাহ হয় না, বিবাহ ভেঙে যায়, ডিভোর্স হয়, যেটা একটা সামাজিক প্রবলেম। সেক্ষেত্রে বলবো এই সার্জারির মাধ্যমে এই breast বড় করা সম্ভব, একটা অ্যাপ্রোপ্রিয়েট সাইজে আনা। সার্জারি দুই ধরনের আছে, একটা হচ্ছে ন্যাচারাল টিস্যু ট্রান্সপ্ল্যান্ট, যেমন আমরা পিঠের একটা মাসেল এনে ব্রেস্টের সেট করে দিলে বড় হয়, এটা বলছে natural mammoplasty, augmentation mammoplasty, L D muscle দিয়ে। আরেকটা হচ্ছে যে ইমপ্ল্যান্ট বসায় আপনি breast বড় করতে পারেন। তবে আপনারা বলি যে অগমেন্টেশন ম্যামোপ্লাস্টি করার ফলে ভবিষ্যতে যদি আপনি কনসিভ করেন, বাচ্চা হয়, তার breast ফিডিংয়ে সাধারণত কোনো সমস্যা হয় না। এই তবে এই দুইটা প্রসিডিউরই একটা অপারেশন, আপনাদের সেই অপারেশনের মানসিকতা নিয়েই আগাইতে হবে এবং তার স্বাভাবিক কিছু কমপ্লিকেশন হতে হবে, এগুলো জেনে নেবেন। তবে আপনাদের বলি যে অগমেন্টেশন ম্যামোপ্লাস্টি যাদের দরকার বা যাদের রিডাকশন ম্যামোপ্লাস্টি করা দরকার, যেটাই করেন স্বাভাবিক বডি কনফিগারেশনে আসলে আপনার সেলফ এস্টিম অনেক উন্নত হবে, আপনি স্বাভাবিক সামাজিক জীবনে আসবেন এবং আপনি অনেক সুস্থ জীবনযাপন করবেন এবং আপনার এই মানসিক দৈন্যতা থাকবে না, আপনার আলটিমেট জীবনে আপনি একটা কমফোর্ট লাইফে আপনি চলে আসবেন। ধন্যবাদ।